একটি শহর, যে শহরটি গড়ে উঠেছিল হাসি, আনন্দ আর স্বাচ্ছন্দ্যের ভেতর, আর সেখানে বসবাসকারী এক জাতিকে আল্লাহ তাআলা দান করেছিলেন প্রতিটি নিয়ামত।
দেখ, আল্লাহর কত নিয়ামত!
হ্যাঁ, সব রকম নিয়ামতে ভরা এই শহর।
কিন্তু সেই শহরই মানব ইতিহাসে পরিণত হয়েছিল এমন এক ভূমিতে, যেখানে গুনাহ লুকিয়ে নয়, বরং প্রকাশ্যেই রঙিন উৎসবের মতো করে করা হতো। এই জাতির অপরাধ ছিল এতটাই ব্যতিক্রমী, যার মতো অপরাধ মানব স্মৃতিতে এর আগে কখনোই লিপিবদ্ধ হয়নি। আল্লাহ তাআলা তাদের পথ পছন্দ করলেন না, আর তারপরই নেমে এল আল্লাহর চূড়ান্ত ফয়সালা। এক মুহূর্তেই পুরো জাতিকে তাদের বসতি সহ উল্টে দেওয়া হল। আর সেই ঘটনা কিয়ামত পর্যন্ত অন্তর জাগানো শিক্ষা হয়ে রয়ে গেল।
এই জাতিই ছিল কওমে লূত, আর এই জনবসতিপূর্ণ শহরটি ছিল সাদুম।
আজকের জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে দুটি বিখ্যাত শহর ছিল, সাদুম ও গোমোরা। সাদুম ছিল এমন এক শহর যেখানে মাটির নিচে ছিল ঝর্ণা, আর উপরে ছিল সবুজ বাগান। ফসল এতটাই শক্তিশালী ছিল যে মানুষ কখনো কল্পনাও করেনি এই জমিও একদিন আল্লাহর আদেশে তাদেরকে অমান্য করতে পারে। খেজুরের থোকাগুলো ছিল নরম, ফল ছিল রসে ভরা, আর জমির পানিতে ছিল মিষ্টতা। কিন্তু মানুষের হৃদয় মাটির সেই মিষ্টতার ঠিক উল্টো পথে হাঁটতে শুরু করল। ধীরে ধীরে তাদের অন্তর কঠিন হয়ে উঠল। প্রথমে তাদের গুনাহ ছিল ব্যক্তিগত পর্যায়ে। কেউ কাউকে বলে, তোমার হাসিটা খুব সুন্দর। হাসি আর ঠাট্টার মধ্যেই শুরু হয়েছিল পথ চলা। এরপর গোত্রপ্রধানরা হাসতে হাসতে বলল,
এটাই তো নতুন পথ, এতে আনন্দ আছে।
ধীরে ধীরে সেই গুনাহ শখে পরিণত হল, অভ্যাসে রূপ নিল, আর শেষে এক সামাজিক সংস্কৃতিতে পরিণত হল। গুনাহ আর শুধু ব্যক্তিগত রইল না, তা সভ্যতার রং ধারণ করল। মানুষ রাতের অন্ধকার ছেড়ে খোলা সভায় বসে প্রকাশ্যে সিদ্ধান্ত নিত, আর আল্লাহর বিধান নিয়ে তর্ক করত, উপহাস করত।
আমরা গুনাহ করছি, নাফরমানি করছি, হ্যাঁ, আর এতে আমরা খুব মজা পাচ্ছি। ঠিক বলছে, এরকম হাসি তামাশা আরো।
দূরে এক শহর বাবিলনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তাঁর ভাতিজা হজরত লূত আলাইহিসসালাম মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিচ্ছিলেন।
আল্লাহর আদেশে তাঁরা হিজরত করলেন। হজরত লূত আলাইহিস সালাম ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ওপর ঈমান এনেছিলেন। অর্থাৎ তাঁরা শুধু রক্তের সম্পর্কেই নয়, দ্বীনের পথেও ছিলেন পরস্পরের সঙ্গী। কোরআন বলছে, আমি ইব্রাহিম ও লূতকে সেই ভূমির দিকে নিরাপদে নিয়ে গিয়েছিলাম, যেখানে আমি সমগ্র জগতের জন্য বরকত রেখেছি। এই ভূমি বলতে বোঝানো হয় শাম অঞ্চল। আল্লাহর হিদায়াতে তাঁরা শামের প্রাচীন শহরগুলোতে পৌঁছালেন। ইব্রাহিম আলাইহিস সালাম এক শহরে অবস্থান করলেন, আর আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে পাঠালেন অন্য এক নগরীতে, সাদুমে। সেখানেই তাকে নবী হিসেবে মনোনীত করা হল, মানুষকে সঠিক পথে ডাকবার জন্য। যখন হজরত লূত আলাইহিস সালাম শহরে প্রবেশ করলেন, রঙিন আলোয় ভরা এক দুনিয়া তাঁর সামনে খুলে গেল। চোখের সামনে বাণিজ্যের কাফেলা, উঁচু উঁচু দালান, বাজারে সুগন্ধি আর রেশমের ঘ্রাণ, খেতে দোল খাওয়া সবুজ ফসল, সবকিছুই আল্লাহর নিয়ামতের সাক্ষ্য দিচ্ছিল। কিন্তু মানুষদের ভেতরে ঢুকতেই নবীর মুখের হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল, কারণ তিনি যা দেখছিলেন তা শুধু দুঃখের নয়, বরং বিবেক কাঁপিয়ে দেওয়ার মতো ভয়ঙ্কর সত্য। এই লোকেরা আল্লাহ প্রদত্ত স্বভাব ছেড়ে নিজেদের খাহেশকে উপাস্য বানিয়ে নিয়েছিল। পুরুষরা নারীদের ছেড়ে পুরুষদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল।
আজ আমাদের রাত, আমাদের উৎসব। নারীর পথে আর আমাদের মন টানে না। আমরা নিজের খায়েশকেই নিয়ম বানিয়ে নিয়েছি।
এমন এক পাপ যা মানব ইতিহাসের আগে কখনো ঘটেনি। কোরআনের বর্ণনা অনুযায়ী তারা এই কাজ গোপনে নয়, বরং প্রকাশ্যেই করত। তাদের মজলিসে ছিল বেহায়াপনা, গলিতে ছিল অশ্লীলতা,
রাত হয়েছে, দরজা বন্ধ করো আর মধ্যে এসো।
পথে চলা মুসাফিরদের সঙ্গে দুর্ব্যবহার।
মনে হয় এই মুসাফিরটা একা আছে, চলো এর পরিশ্রমের ফল আমরা নিয়ে নিই। চুপচাপ মালপত্রগুলো আমাদের দিয়ে দে। না, এগুলো আমার, না দিলে তোর অবস্থা খুব।
যে শহরকে আল্লাহ নিরাপত্তা, রিজিক ও সৌন্দর্য দিয়েছিলেন, সেই শহরের রাস্তায় বসেই মানুষ পথচারীদের হয়রানি করত। একটা নিয়মে পরিণত হয়েছিল।
ছাড়ো, এটা কি করছো তোমরা? আল্লাহর দোহাই, আমাকে ছেড়ে দাও।
এই আর্তনাদ শুনেও তারা হাসত, মানুষের সম্পদ লুট করত, অশোভন আচরণ করত, আর এসব কাজে গর্ব অনুভব করত। নিয়ামতের উপত্যকা এখন গুনাহের ময়দানে পরিণত হয়েছিল।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
একদিন হযরত লূত আলাইহিস সালাম তাদের সামনে দাঁড়িয়ে বললেন,
হে আমার কওম, আল্লাহকে ভয় করো। আমি তোমাদের কল্যাণের বার্তা নিয়ে এসেছি।
কওমের যুবকরা হেসে বলল,
আমাদের কল্যাণ আমাদের গলিতেই বইছে। আমরা কোনো নবী চাইনি।
লূত আলাইহিস সালাম বললেন,
কওমের উন্নতি ঈমানে হয়, দেয়ালের উচ্চতায় নয়।
সর্দাররা রাগে বলল,
এই দেয়াল আমরা নিজের হাতে বানিয়েছি, ঈমান আবার কি জিনিস?
নবী নরম কণ্ঠে বললেন,
যেখানে মানুষের স্বভাব নিজেই পদদলিত হয়, সেখানে শহরের আয়ুও কমে যায়।
তারা তাচ্ছিল্য করে বলল,
তুমি যে আযাবের ভয় দেখাও তা নিয়ে এসো।
তাদের ধারণা ছিল আল্লাহর কথা শুধু কথা। তারা জানত না আল্লাহর কথা মানেই চূড়ান্ত সিদ্ধান্ত। একদিন, এক মাস নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে লূত আলাইহিস সালাম একই আহ্বান জানাতে থাকলেন, আল্লাহকে ভয় করো, এ কাজ স্বভাবের বিরুদ্ধে, এই পথ ছেড়ে দাও, আল্লাহর রহমতের দিকে ফিরে আসো। কিন্তু জবাবে পেলেন একই মুখ, একই বিদ্রুপ, একই অহংকার।
আমরা আল্লাহর বিধান মানি না।
হ্যাঁ, এই বিধান নিয়ে তর্ক করি।
আমরা এটা উপহাস করি, বাতিল করে দিই। এই শরীর আমাদের, আমাদের ওপর আমাদের অধিকার, আমাদের কেউ থামাতে পারবে না।
এই সব কিছু হজরত লূত আলাইহিস সালামের জন্য মানসিক যন্ত্রণা ও আত্মিক বোঝা হয়ে দাঁড়াল। শেষ পর্যন্ত তাঁর হৃদয়ে সেই অসহায়ত্ব নেমে এল, যা প্রত্যেক নবীর পরীক্ষার সবচেয়ে কঠিন মুহূর্ত। তিনি তাঁর রবের দিকে ফিরে দোয়ার জন্য হাত তুললেন, হে আমার রব, এই ফাসাদগ্রস্ত কওমের বিরুদ্ধে আমাকে সাহায্য করুন।
হে আমার রব, এই ফাসাদগ্রস্ত কওমের বিরুদ্ধে আমাকে সাহায্য করুন।
এখান থেকেই শুরু হল আল্লাহর ফয়সালার বাতাস। একদিন আল্লাহর ফেরেশতারা মানুষের রূপ নিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এলেন অতিথি হয়ে।
আসসালামু আলাইকুম।
তিনি সম্মান ও হাসিমুখে তাঁদের স্বাগত জানালেন এবং বললেন,
একটু অপেক্ষা করুন, আমি আপনাদের জন্য কিছু নিয়ে আসছি।
তিনি খাবার পরিবেশন করলেন, কিন্তু দেখলেন অতিথিরা খাবারের দিকে হাত বাড়াচ্ছেন না। তাঁর মনে চিন্তার রেখা ফুটে উঠল। তখন ফেরেশতারা বললেন, ভয় পাবেন না, আমরা আল্লাহর ফেরেশতা। এবং তাকে এক পুত্রের সুসংবাদ দিলেন, হজরত ইসহাক আলাইহিস সালামের জন্মের সংবাদ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় আনন্দে ভরে উঠল, আর শোকরের হাসি আবার তাঁর মুখে ফিরে এল। সুসংবাদের পর ফেরেশতারা পরবর্তী সিদ্ধান্তটিও ঘোষণা করলেন,
আমরা এখন এমন এক জনপদের দিকে যাচ্ছি যেখানে সীমাহীন ফাসাদ ছড়িয়ে পড়েছে। সেখানে আল্লাহর নবী লূত আলাইহিস সালাম অবস্থান করছেন। আমাদের পাঠানো হয়েছে সেই কওম ধ্বংস করতে।
রহমত ও দয়ার সমুদ্র। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখনও সুপারিশ করলেন, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত লেখা হয়ে গিয়েছিল। ফেরেশতারা লূত আলাইহিস সালামের ঘরে এলেন অতিথি হয়ে। শহরে খবর ছড়িয়ে পড়ল,
লূতের বাড়িতে নতুন মেহমান এসেছে, আসো আমার সঙ্গে। ঠিক আছে, চলো। হ্যাঁ, তাড়াতাড়ি।
লোকেরা দৌড়ে এলো, দরজায় আঘাত করতে লাগল।
দরজা খোলো, আমরা নিজেরাই অতিথিদের আপ্যায়ন করব।
লূত আলাইহিস সালাম তাদের থামালেন, নসিহত করলেন।
এখান থেকে চলে যাও, আমার মেহমানদের বিরক্ত করো না।
কিন্তু তারা বলল,
তোমার উপদেশে আমাদের কোনো আগ্রহ নেই, ওই মেহমানদের আমাদের সামনে বের করে দাও।
তখন ফেরেশতারা নিজেদের পরিচয় দিলেন। তাঁরা হযরত লূত আলাইহিস সালামকে শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না, আমরা আল্লাহর ফেরেশতা। এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি তোমার স্ত্রীকে ছাড়া পরিবারের লোকজনকে নিয়ে রাতের অন্ধকারে এখান থেকে বেরিয়ে যাও, আর পেছনে একেবারেই ফিরে তাকাবে না, কারণ ভোরের সময় এ জনপদের ওপর আল্লাহর শাস্তি নেমে আসবে। যে ভূমি থেকে রহমতের মানুষরা বের হয়ে গিয়েছিলেন, ঠিক সেখান থেকেই আজাবের প্রথম আওয়াজ উঠল। আল্লাহর হুকুম আসতেই জমিন কেঁপে উঠল, ঘরবাড়ি উল্টে যেতে লাগল। সবকিছু এলোমেলো হয়ে গেল। তারপর আকাশ থেকে চিহ্নিত পাথর বর্ষণ শুরু হল। প্রতিটি পাথর তার নিজস্ব ঠিকানা, নিজস্ব লক্ষ্য আর নিজস্ব অপরাধী নিয়ে নেমে এসেছিল। কিছু বর্ণনা অনুযায়ী আল্লাহ সেই জনপদকে জমিনের বুক থেকে তুলে উপরে উঠিয়ে দিয়েছিলেন। চারদিক থেকে পাথরের বৃষ্টি হচ্ছিল। উঁচু প্রাসাদের ছাদ তাদের রক্ষা করতে পারেনি, সর্দারদের শক্তি কোনো কাজে আসেনি, মানুষের ধনসম্পদও কাউকে বাঁচাতে পারেনি। মানুষ চিৎকার করছিল, দৌড়াচ্ছিল, আর তাদের সব অহংকার ও গুনাহ প্রতিটি পাথরের সাথে সাথে মাটির নিচে ধসে যাচ্ছিল। তারপর সেই ভয়ঙ্কর মুহূর্ত এল যখন আল্লাহ পুরো শহরটাকেই উল্টে দিলেন। প্রতিটি রাস্তা, প্রতিটি গলি, প্রতিটি ঘর, সবকিছু উল্টে গেল। শহরের নাম মুছে গেল, পথগুলো হারিয়ে গেল, মানুষও হারিয়ে গেল। কিন্তু ঘটনাটি মুছে যায়নি, কারণ আল্লাহ এটাকে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, যাতে মানুষ শিক্ষা নেয়। আপনি যদি এই ঘটনা বুঝে থাকেন, তাহলে কমেন্টে লিখুন, কওমে লূতের ঘটনা থেকে আপনি কি শিক্ষা পেলেন? ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।